বন্ধুরা, এখানে বলছে প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা, মোদী সরকারের এনেছে এই স্কিম। তো বন্ধুরা, কোন স্কিম থেকে আপনারা তিন হাজার টাকা প্রতি মাসে পাবেন সমস্ত কিছু আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলেছে কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছেন এই স্কিম pm kisan mandhan yojana। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে তিন হাজার টাকা পেনশন। জানেন কারা পাবেন এই টাকা, কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিমে? তো সমস্ত কিছুই বন্ধুরা এক এক করে জেনে নেব, কারা পাবেন এই প্রকল্পের টাকা এবং কিভাবে আপনারা এই প্রকল্পের আবেদন করবেন। এখানে বলছে কারা পাবেন মাসে তিন হাজার টাকা। দু হাজার উনিশ সালের কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে আসে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। ষাট বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম তিন হাজার টাকা পেনশন নিশ্চিত দেয় এই যোজনা। কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পারিবারিক পেনশন হিসাবে পেনশনের ফিফটি পার্সেন্ট দেওয়া হবে। যদি কোনো পুরুষ মারা যান পেনশন পেতে পেতে, তাহলে তার স্ত্রী ফিফটি পার্সেন্ট টাকা পাবেন। অর্থাৎ যদি তিন হাজার টাকা পেনশন পায় তার স্ত্রী ফিফটি পার্সেন্ট, অর্থাৎ সে কিন্তু তার স্ত্রী কিন্তু পনেরোশো টাকা করে পাবেন। তারপরে বলছে এই স্কিমের আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। তারপরে বলছে কিভাবে এই স্কিমের সুবিধা নিতে পারবেন। এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিল সাবস্ক্রাইব করতে হবে। সেক্ষেত্রে মাঝ বয়সে প্রতি মাসে এক হাজার টাকা করে রাখতে হবে কৃষকদের। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিল জমা করে। বর্তমানে উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো অষ্টাশি জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনায় নাম লিখিয়েছেন। তারপরে বলেছে কিভাবে করবেন আবেদন। প্রথমে বলেছে কৃষকদের কাছের কমন সার্ভিস সেন্টারে যেতে হবে। দুই নম্বরে বলছে তালিকাভুক্ত পূর্ব শর্তগুলির মধ্যে আধার কার্ড এবং আইএফসি কোড সহ সেভিং ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার রয়েছে। নাম্বার বলছে উদ্যোক্তাদের আধার নাম্বার, গ্রাহকের নাম এবং জন্ম তারিখ যাচাই করবেন। চার নম্বরে বলছে গ্রামের পর্যায়ের অফিস থেকে প্রথম অনলাইন নাম নথিভুক্ত করতে হবে, যার ব্যাংকের অ্যাকাউন্টের বিবরণ, মোবাইল নাম্বার এবং ইমেল ঠিকানা দিতে হবে। নাম্বারে বলেছে সেক্ষেত্রে সিস্টেমে গ্রাহকের বয়সের উপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা করা হয়। নাম্বারে বলছে গ্রাহকের গ্রাম পর্যায়ের অফিসে প্রথম নগদ সাবস্ক্রিপশনের পরিমাণ দেয়। সাত নম্বরে বলছে এই পর্বের একটি আপনার নাম সহ অটো ডেবিট ম্যান্ডেট ফর্মটি প্রিন্ট আউট করা হবে। এখানে গ্রাহকের স্বাক্ষর আপলোডের জন্য ভিএলই স্ক্যান করা হয়। শেষে আপনি শেষ পর্যন্ত অন্যান্য কিষাণ পেনশন অ্যাকাউন্টের নাম্বার একটি প্রিন্ট আউটের কিষাণ কার্ড পাবেন। এইভাবেই আপনারা এই প্রকল্প থেকে সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।